আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা Dhaka City. এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন কাজে এসে থাকেন। বাংলাদেশের সবচেয়ে বেশি ঘনবসতি ও জনসংখ্যা এখানেই বসবাস করে। এক কথায় বলতে গেলে বাংলাদেশের মানুষের মিলন মেলা এখানেই ঘটে থাকে। বিভিন্ন জেলার মানুষ আপনি এ শহরে আসলেই দেখতে পারবেন। বাংলাদেশের কয়েকটি শপিং মলের মধ্যে একটি যমুনা ফিউচার পার্ক। আর আমি আজকে যমুনা ফিউচার পার্কে যাব। এই দৃশ্য দেখতে দেখতে কোথা থেকে চলে আসলো ট্রেন। আর এই ট্রেন আসার দৃশ্যটা বরাবরই আমাকে মুগ্ধ করে। কত জেলা থেকে, কত স্টেশন থেকে, কত রকমের মানুষ এই ট্রেন দিয়ে আসছে তা আমার জানা নেই। প্রচণ্ড রোদে আমি দাঁড়িয়ে থেকে ভিডিও শ্যুট করতেছি। আমি আছি খিলক্ষেত। এই খিলক্ষেত থেকে এখন বাস ধরে চলে যাব যমুনা ফিউচার পার্কে। খিলক্ষেত থেকে প্রায় পনেরো মিনিট বাস চড়ে যমুনা ফিউচার পার্কের সামনে এসে নামলাম এবং হাঁটতে হাঁটতে মার্কেটের সামনে চলে আসলাম। এবং এই শপিং মলে খুব কড়া সিকিউরিটি দেওয়া আছে। আপনি মার্কেটের ভিতরে প্রবেশ করতেই আপনার ব্যাগ ও লাকিজ যদি থেকে থাকে তাহলে এখানে স্ক্যান করতে হবে। আমার কাছে থাকা ছোট্ট কাঁধ ব্যাগটি আমি স্ক্যানে দিয়ে দিলাম। তার একটু পরেই আমি এই স্ক্যান থেকে নিয়ে নিলাম। আমার সিকিউরিটি শেষে আমি আবারও চললাম মার্কেটের ভিতরে। এখন যেই চিত্রটি দেখতে পাচ্ছেন এটি যমুনা ফিউচার পার্কের উপর থেকে নামার সময় লিফটে করা এই ভিডিওটি। যারা যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট পর্বে। আর সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।